সিপিএম এর তিনটি গুণ, লুট, সন্ত্রাস, মানুষ খুন। ধরে বড় হয়েছে বাচ্চারা, সড়া পচা মাংস টাংস আনে খিলাচ্ছে। তখন বাচ্চারা বলছে, বাবা, শুকুনিকে বলছে, তুমি তো সব সময় সবাইগুলোর মাংস খাওয়াই, আমাদের মানুষের মাংস খাওয়ার ইচ্ছা আছে। তো বলছে, বেটা, দুই তিনটা দিন চুপ করো, আমি মানুষের মাংস খাওয়াবো তোমাদেরকে। কি করবে এই শুকরের জাত? কোথাও গরু টরু মরেছে, ওখানটায় গিয়ে একটা বড় হিন্দু গ্রাম আছে, ঠাকুরবাড়ি আছে, শুকুনি ওই মাংস ওখান থেকে আনে ঠাকুরবাড়ির সামনে ফেলাই দিয়েছে। আর পাশের গ্রাম মিয়া, হাই মিয়ালা আনে ফিলাই দিয়েছে, যেমন নারায়ণপুরে করছিল, ফিলাই দিয়েছে। লে মারামারি কাটাকাটি একদম হিন্দু মুসলমানে মোড়ে ঝাই লাগে গেল, লাশ দিয়ে দিবে, মাটি দিয়ে দিবে, শ্মশান ঘাটে নিয়ে যাবে, লোক নাই, অমনি লাশগুলো পড়ে পড়ে আছে। শুকুনি ওই মাংসগুলো নিয়ে ওর ছেলেকে বলছে, বাবা খাও, মানুষের মাংস খেতে চেয়েছিলে, মানুষের মাংস নিয়ে আসলাম। সেম হচ্ছে বিজেপিটা শুকুনের জাত। আমাদের হিন্দু ভাই হিন্দু ভাই বলে ভোটগুলো নিয়ে নিচ্ছে, আর লোন মাফ করছে আদানি, আর লোন মাফ করছে আডবাণী, আর ললিত মোদি আর এই মোদিকে চক্রান্ত করে হাজার হাজার কোটি টাকা লোন দিয়ে ওদেরকে বিদেশে হাঁটাই দিচ্ছে। আমাদের গরিব মানুষের ঘরের কিসের টাকা, জিএসটির টাকা, ট্যাক্সের টাকা তুলে আজ থেকে প্রায় 175 কোটি টাকা আমাদের পশ্চিম বাংলার দিচ্ছে না এনআরসিএস এর জন্য, যেগুলো গরিব লোক মাটির কাজ করেছে তারা 4-5 বছর ধরে মাটির টাকা পাচ্ছে না। তো এটা শুকুনের মতন গল্প হলো কিনা ভাই? বিজেপি শুকুনের মতন হিন্দু ভাই হিন্দু ভাই বলে আমাদেরকে মারকাট করাই দিয়েছে, আর আমাদেরকে কোনো সুযোগ সুবিধা বা ফেসিলিটি, লোন বা কোনো একটা ফেসিলিটি নাই। তাই আমরা বলছি যে বিজেপিটা হচ্ছে শুকুনের জাত, এরা দাঙ্গা লাগাই দিবে। আজকে গেল বিধানসভায় ছেলে মেয়ের ঘটনায় যেটা করেছিল, ওখানটায় দাঙ্গাটা পুরো ভাবে হতো। যেখানটায় হিন্দু বেশি ছিল মিয়ারা মরতো, যেখানটায় মিয়া বেশি ছিল ওখানটায় হিন্দুরা মরতো। এই দাঙ্গাবাজের কাজ ওদের। এবারকার লোকসভায় নারায়ণপুরটা গোপাল দা এরা কয়েকজন যদি নাথুদা না যেত, তো এখানটায় একটা দাঙ্গা লাগাই দিয়েছিল। ওনার লোকাল লোকেরা বলছে যে এইখানটার কোনো মেয়াদে নিয়ে এটা চক্রান্ত করেছে। তো এরা ওই শুকুরের জাত, এই কাজ করে যাচ্ছে। এদের থেকে সতর্ক থাকুন। আগামী বিধানসভায় যার থেকে আমরা এবার থেকে চিহ্নিত করব হিন্দু ভোটগুলো, বুথগুলোতে আমরা কিভাবে ভোট পাই। এতগুলো কাজ করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আমি অনুরোধ করব, যেগুলো হিন্দু লিডার রয়েছে, আপনারা গিয়ে বাড়ি বাড়ি গিয়ে বুঝাই ওনাদেরকে ঠিক করেন, বেইমানিটা যাতে না করে। ভগবান আছে, মমতা ব্যানার্জি তুমকো খুন পসিনা বহাই দিচ্ছে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের জন্য, যা থেকে এটাকে ব্যতিক্রম না করে, এটাই আমার অনুরোধ থাকলো। বিশেষ করে কংগ্রেস আমরা এতদিন করেছিলাম, কংগ্রেস হচ্ছে বাঁদরের বংশ। যেখানটায় কেলা পাবে, যেখানটায় দুধ পাবে, যেখানটায় খাওয়া পাবে, ডেকচি খুলে খেয়ে দিয়ে পালাবে বাচ্চা কাচ্চা নিয়ে। তো আমরা যতই কংগ্রেস করেছি, আগে তো সবাই কংগ্রেসে ছিলাম, বড় বড় লিডাররা কোনো এলাকার উন্নয়ন ডেভেলপের কিছু নাই, যা পারেছে সুদিয়া কারবার করেছে, 1 মণ থেকে 2.5 মণ ধান, 1 লাখ টাকা থেকে 2.5 লাখ টাকা সুদ, সুদ ভাটার জমি দিলে সুদেরই হাত জমি দখল, এই করে এরা সাধারণ লোককে একবারে ধূলিসাৎ করে দিয়েছে। এরা হচ্ছে বাঁদরের জাত। সিপিএম করেছে অনেকেই 34 বছর ধরে, সিপিএমটা হচ্ছে লুটেরার জাত। আমরা স্লোগান ছিল না যারা সিপিএম করছিলাম, সিপিএম যারা কংগ্রেস করছিলাম তখন সিপিএম এর তিনটি গুণ, লুট, সন্ত্রাস, মানুষ খুন। সিপিএম হচ্ছে ওটাই করলো। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করে যাচ্ছে সামাজিক কল্যাণে, সামাজিক কাজে, সমাজ গড়ার জন্য, সমাজকে নিম্নবর্ণের লোককে সমাজে তোলার জন্য একের পর এক পরিকল্পনা করে যাচ্ছে। তাই আমি অনুরোধ করব, বিধানসভায় আমাদের রেকর্ড করতে হবে 1.5 লাখ। 1.5 লাখ হলে আপনাদের টার্গেট রাখতে হবে 15,000। 15,000-এর যদি নিচানে হয় তো খুব একটা বাজে হবে, 1.5 লাখে পৌঁছাতে পারবো না। আর বিশেষ করে আমি বলবো, কোর কমিটির বিচার হবে যদি booth wise result খারাপ হয়। এটা না আমি লিড দিলাম, লিড দিলাম বলা হবে না, আমাদের জিরো করতে হবে বিরোধীকে। এতগুলো উন্নয়নের কাজ করা, ওই লিড দিয়ে আমি পার হয়ে গেলাম 200-300, এটা হবে না। আমরা বিরোধীর অঙ্কটা দেখবো, যা থেকে জিরো চাই, জিরো চাই, জিরো চাই। ধরে নেবে পাঁচজন আর দুজন সাতজন, এই সাতটা লোক যদি আপনারা ওই বুথটাতে বসে, আমার মনে হয় এই যুক্তিগুলো যে কাজ করেছে যে আমাদের দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মা মাটি মানুষের সরকার, এইগুলো যদি তুলে ধরেন, তা আমার মনে হয় যে একটাও ভোট পড়বে না ওদের বাক্সে। বিশেষ করে মা বোনরা রয়েছে, মা বোনদেরকে অনুরোধ করব যে আজকে অনেক মা বোন রয়েছে, আগে স্বামীটার কাছে টাকা চাইলে সাবন নাই, সোডা নাই, স্বামীটাও দুইটা ধূপ কাঠ দিত, ধর টাকা নাই। বোনটা ছিল কারো বাড়িতে লেখাপড়া, বোনটা লেখাপড়া করাবে না, তো একে তো বিয়ে দিতে হবে, একে পরের ঘর যাবে, একে পড়াই কি হবে? আজকে অনেক গরিব ভাই আছে যে লেখাপড়া করাতে পারছে না, টাকা পয়সা নাই, জুতা চপ্পল নাই, বই পুস্তক নাই, সব ফ্রি করে দিল। আজকে রূপশ্রী আছে, অনেক মা বাপ গরিব অসহায় আছে, বিয়ে দিতে পারতে না, 25,000 টাকা করে। যে কেউ হোক, বিজেপি, সিপিএম, কংগ্রেস, ওর স্কিমে কেউ বাদ নাই কোনোটাতে। তো সেখানটাই মমতা ব্যানার্জির ভোট বাদ যাচ্ছে কি করে, সেটা আমাদের নেতাদের দুর্বলতা আছে, সেটা আমাদের মেম্বারদের দুর্বলতা আছে, সেটা বাড়ি বাড়ি যায়। শুধু এটাই নয়, আজকে যখন আমরা লেখাপড়া করছিলাম, তখন মেয়েদের সংখ্যা 15-20 জন করেছিল স্কুলে, বা বোর্ড পরীক্ষায় বড় জোর 50-60 জন করেছিলাম। এখন এই দিদির উন্নয়নে সবুজ সাথীর সাইকেল, কন্যাশ্রীর টাকা, রূপশ্রীর টাকা, এইগুলো নিয়ে না এখন ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি যখন স্কুল ফাইনাল বোর্ডের পরীক্ষা বসতেছে। তো মেয়েদেরকেও এখন বাপ ভাইরা এরাও সহযোগিতা করছে। স্বামীটাও আর টাকা চাইতে হয় না, ছটা সাবান কাপড় চোপড় 12 মাসে 12,000 টাকা দিয়ে হয়ে যাবে। ও কথা যে স্বামীটা লোক টাকা নিয়ে রয়েছে, এই তোমার কাছে যদি আছে কয়টা টাকা দাও না আমাকে। তা আজকে মেয়ে ছেলেদের মান সম্মান ইজ্জত নিজের বাপ ভাই বেটা এগুলোর কেউ রুখতে পারেনি, করাতে পারবে? আজকে মাননীয় মুখ্যমন্ত্রী করেছে, একটা মেয়ে ছেলে একটা মেয়ে ছেলের কি দুঃখ বুঝতে পারে, সেইগুলোর পরিকল্পনা স্কিমগুলো করে করে আপনাদেরকে পাঠাইছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী একটা মেয়ে ছেলে, সেই মেয়ে ছেলেটা পশ্চিম বাংলার ছেলে মেয়ে মা বোনদেরকে দেখতেছে। আমরা বুথের মেয়ে ছেলেরা, বুথের প্রধানটা, বুথের মেম্বারনিটা বা বুথের লিডার মহিলাটা, মহিলা সমিতির, আমরা কেন আমাদের ভোটটাকে আমরা বুঝাই ঠিক করতে পারবো না? প্রত্যেকটি মা বোনের কাছে আমার অনুরোধ, বিশেষ করে ব্লক প্রেসিডেন্ট সাহেবা রয়েছে, অন্তত পার বুথে দুটা করে স্টুডেন্ট মেয়ে ছেলে যারা বলার, যারা লেখাপড়া আছে, এদেরকে কাজে লাগান। আমাদের সবার এই শপথ আছে, আমরা 1.5 লাখের ঊর্ধ্বে যাবই। যে করে গেরিলা যুদ্ধ করতে হয়, যে করে সংগঠন করতে হয়, যে করে বাড়ি বাড়ি যেতে হয়, এটা আমাদের শপথ। এটা আপনারাও সবাই, আমরাও বলছি মাইকে মাইকে স্লোগানে, এটার মান সম্মান আপনাদের হাতে, কারণ আপনারা বুথের লোকলাই হলেন। দিদি বারবার বলে যে এরাই আমার প্রকৃত সৈনিক, এরাই আমার প্রকৃত লিডার। আর আমরাও জানি বুথের লিডাররা যদি ঠিক না হয়, আমাদের মাইক ফুটাতে পারি, কোনো ক্ষমতা নাই ভোট সংগ্রহ করার আমাদের। তো তাই বুথের কর্মীদেরকে সজাগ করার, চাঙ্গা করার, অঞ্চল কোর কমিটি থেকে নিয়ে প্রধান উপপ্রধান নিয়ে বাকি বুথ লেভেল নিয়ে যেভাবে হয়, আপনারা এখন থেকেই দেখেন, এক বছর টাইম রয়েছে, আমরা নীল করে দিতে পারবো।